চলো এবার একটা উদাহরণ দেখে নিই। ডাকটিকিট কবিতায় কবি বলছেন, পুরানো টিকিটের মাধ্যমে তিনি যেন গোটা পৃথিবীর ছোঁয়া পান। প্রতিটি টিকিটের পিছনে লুকিয়ে থাকে একটি গল্প, একটি দেশ, একটি আবেগ, আর সেই জন্যেই সব টিকিটই তার প্রিয়। যদি ভাবার্থ লেখার সময় শব্দ সংখ্যা বেঁধে দেওয়া হয়, তাহলে মোটামুটি 50 শব্দের মধ্যে এটা বোধহয় 35-36 এরকম শব্দ হবে। এরকম সংখ্যা যদি বেঁধে দেওয়া হয় শব্দের, তাহলে মোটামুটি এই উদাহরণটা তোমরা অভ্যাসের জন্য, অনুশীলনের জন্য কাছে রাখতে পারো। আমি এটা দিয়ে দেব। ডাকটিকিট কবিতাটিতে কবি ডাকটিকিটের মাধ্যমে